চাচি দাদিরা বলতে শুনেছি যে খোপা বাঁধতে জানে সে রান্নাও করতে পারে, আর যে রান্না করতে জানে সে নিজেকে গুছিয়েও রাখতে জানে। বুঝলেন বন্ধুরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সবাই দোয়া এবং আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। অনেকেই বলে শুক্রবার মানে ভালো খাবার দাবার আয়োজন। কেন শুক্রবার ছাড়া কি অন্যদিন ভালো খাবার খাওয়া যায় না? সব দিনে ভালো খাবার দাবার আয়োজন করা যায় যদি আপনার সামর্থ্য থাকে। আর যদি আপনার সামর্থ্য না থাকে, আপনি এর থেকে দাঁড় করে ওর থেকে দাঁড় করে মানুষকে দেখিয়ে ভালো খাবার খাওয়ার তো কোনো দরকার নেই, তাই না? অনেক মানুষকে দেখি শুক্রবারের নামাজও ঠিক করে পড়ে না, অথচ ভালো বাসা ভালো খাবার দাবার আয়োজন নিয়ে খুবই ব্যস্ত থাকে। আমার চোখে দেখে তো অনেক পরিবার আছে ভালো খাবার তো দূরের কথা, তাদের কপালে খারাপ খাবারটাও জোটে না। এ হলো আমাদের অবস্থা। তো আমি আজকে যা যা আয়োজন করেছি, গরু করেছি, চাঁদে পালা দেশি মোরগের ঝোল করেছি, ঢেঁড়স দিয়ে চিংড়ি ভাজি করেছি, কুমড়ো ভাজি করেছি, ডাল করেছি, সাথে দধি ছিল, আমি এগুলো স্কিপ করে দিয়েছি। এ হলো আমার আজকের আয়োজন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।